ভাবি, আপনি আপনার স্বামীকে কতটা সম্মান করেন?
এক্সের সম্মান করি, হে খাটে বইলে মুই নিচে বই।
আর যদি সে নিচে বসে?
এখন কি এর হরমু, গর্ত হর রে হেয়ের মধ্যে বমু।
সে যদি গর্তে গিয়ে বসে তখন কি করবেন?
মোরে সেনে জারুরার হনি মাটির মধ্যে ভরিয়ে থুম।
গরমে কাজ করতে করতে জান বের হয়ে যায়, আর এই বেটা শুধু কাজ বাড়াবে। কতবার বলছি যে জিনিস যেখান থেকে বের করবা সেখানেই রেখে আসবা।
এই, তোমার আর কাজ করতে হবে না, তাড়াতাড়ি ব্যাগ গুছাও, তোমার বাপের বাড়ি রেখে আসি।
বলো কি, তাই নাকি? হঠাৎ আমার উপর এত দয়া, কাহিনী কি?
তুমিই তো বলছো যে জিনিস যেখান থেকে আনবো সেখানেই রেখে আসবো, আগে তোরে দিয়ে শুরু করি।
এই শুনছো, সকাল থেকে তোমার মেয়ে তোমারে খুঁজতেছে, তোমার থেকে কি জানি জিজ্ঞাসা করবে।
ফারিয়া, কি হয়েছে আম্মু, কোনো সমস্যা হয়েছে? কি জিজ্ঞেস করবা?
আচ্ছা আব্বু, বিয়ের আগে তুমি কি আম্মুর সাথে দেখা করছিলা?
অবশ্যই দেখা করছি, তোমার আম্মুর সাথে তো আমার লাভ ম্যারেজ হয়েছে।
তার মানে যাই না শুনে তুমি একটা পাগল বিয়ে করে নিয়ে আসছো।
এই, তোমার ঠোঁটে লিপস্টিকের দাগ আসলো কি করে? আমি তো তোমারে কিস করি নাই।
পাশের বাড়ির টুম্পা ভাবি ওয়াইফাই পাসওয়ার্ড চাইছিল, পাসওয়ার্ড বলার সাথে সাথে কিস করছে, আমি কি করব?
ওয়াইফাই এর পাসওয়ার্ড দিলে কিস কেন করবে? ওয়াইফাই এর পাসওয়ার্ড কি ছিল?
কিস মি ভাবি।
এই শোনো, আমার জন্য গ্রিন টি আইনো তো, শরীরের ওজন অনেক বেড়ে গেছে, কমাতে হবে।
গ্রিন টি খাইলে তোমার ওজন কমবে না, যারা পাহাড়ের নিচে থাকে তাদের ওজন কমবে।
বুঝলাম না, পাহাড়ের নিচে যারা থাকে তাদের ওজন কমবে, আর আমার ওজন কেন কমবে না?
কারণ ওরা দুই বেলা গ্রিন টি আনতে পাহাড়ের মাথায় ওঠে।
এই শোনো, তোমার মা আর বোনকে বলে দিও আমার সাথে জানি লাগতে আসে না, তাহলে কিন্তু তার ফল ভালো হবে না।
দেখো মায়া, এক গবেষণা করে দেখলাম গিরগিটি আর মেয়ে ছেলে একই ডিএনএ দিয়ে তৈরি।
সকালবেলা তোর বাপ মায়ের গালি না শোনাইতে পারলে তোর পেটের ভাত হজম হয় না, তাই না?
দেখো দেখো, আয়নার দিকে তাকিয়ে দেখো, মুহূর্তের ভিতর গিরগিটির মতো লাল হয়ে গেছে।
এই শোনো, আমি আমার ভাইয়ের বিয়েতে চলে গেলাম, তুমি সময় মতো চলে এসো।
আচ্ছা শোনো, বিয়ে বাড়িতে অনেক লোকজন আসবে, সাবধানে থাকবা আর সাবধানে চালাবা।
আমি কি বিয়ে বাড়িতে গাড়ি চালাতে যাচ্ছি নাকি যে আমি সাবধানে চালাবো?
আরে বাবা, অল্পতেই রাগ হয়ে যাও কেন? আমি তো মুখ সাবধানে চালাইতে বলছি। জানো টুম্পা, আমাদের গ্রামে ওই যে মফিজ চেয়ারম্যান আছে না?
কোন মফিজ চেয়ারম্যানের কথা বলতেছো? ওই যে কুলসুমের বাপ?
আরে হ্যাঁ, কুলসুমের বাপ মফিজ চেয়ারম্যান, আজ 5 দিন হয়েছে কোমায় চলে গেছে।
কম চুরির টাকা তো খরচ করতে হবে, তাই যেখানে মন চায় সেখানে চলে যায়।
আমরা সিআইডির লোক, দরজা খোলেন।
দরজা কে খুলবো?
আপনার সাথে কথা আছে।
আপনারা কয়জন আছেন?
তিনজন।
আপনারা নিজেরা কথা বলার আমার সময় নাই।
এই, আমাদের বিয়ে পড়াইছে কাজী সাহেবকে কত টাকা দিছো?
কাজী সাহেব বলল চেহারা বিবেচনা করে যা মনে চায় তাই দেন।
আমি শুনতে চাইছি কাজী সাহেবকে কত টাকা দিছো?
100 টাকা দিছি।
আমার চেহারা এত খারাপ যে 100 টাকা দিছিস?
আর কাজী সাহেব যে 80 টাকা ফেরত দিছে।
কি?
এই শোনো, গরমের ছুটিতে আমি বাপের বাড়ি যাব, আমারে বাপের বাড়ি দিয়ে আসো।
এই গরমে হিট স্ট্রোক করে মরার কোনো ইচ্ছা আমার নাই, তুমি একা একা যাও।
একাই যাইতাম, তোমার শালি বলল দুলাভাইরে সাথে নিয়ে আসতে, তার জন্য তোমারে বললাম।
আরে কই তুমি, দেরি হয়ে যাচ্ছে তো, তাড়াতাড়ি চলো।
তুমি একদমই টেনশন করো না, টাকার ব্যবস্থা একভাবে না একভাবে হয়েই যাবে।
5 লাখ টাকা আমি কোথায় পাবো? মাথায় তো কাজ করতেছে না।
প্রয়োজন হলে নিজেকে বিক্রি করে তোমার টাকা জোগাড় করে দিব।
সে তো ঠিক আছে, বাকি 4,99,000 কোথায় পাবো? এই আমি গোসল করতে ঢুকলাম, শীতের কাপড় চোপড় সামনে আইনে রাখো।
হ্যালো গুগল, আমার জামাই এই শীতের মধ্যে ঠান্ডা পানিতে গোসল করে কিভাবে?
তোর জামাই পাশের বাড়ির ভাবিরে দেখে দেখে গোসল করে তাই।
তুই শুধু বাথরুম দিয়ে একবার বাইরে আয়।
এই লিপস্টিক দিছস কি লিগা? মুছ মুছ লিপস্টিক মুছ মুছ। দিলে কথা কই কেন যায় না? মুছ লিপস্টিক মুছ। কোনো সাজগোজ নাই, কোনো ধরনের সাজগোজ নাই। টিপ খোল, টিপ উঠা, উঠা টিপ।